আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে ভিডিও আপলোড করছি। কুঞ্চিলতা ফুল, অসম্ভব সুন্দর কালার। আর কিছু ঢেঁড়স হারভেস্ট করতে এসেছি। আমাদের 5টি ড্রামে এবার ঢেঁড়সের গাছ রাখা হয়েছে। প্রত্যেকটি ড্রামে 5টা থেকে 6টা করে গাছ আছে। তো প্রচুর পরিমাণে হারভেস্ট হচ্ছে প্রতিদিন ঢেঁড়স, আলহামদুলিল্লাহ। আপনারা এইভাবে অর্গানিক বাগান, ছাদবাগান করতে পারেন আর সতেজ কিছু খাবার খেতে পারবেন আপনারা। তো ভাইয়া উঠেছিল ছাদে, এই যে একদম ফ্রেশ। এগুলো করলা, এগুলো আজকে এখান থেকে হারভেস্ট করছি না, আমার আরেকটা গাছ আছে, সেখানে করলা হয়েছে অনেক। পেয়ারা, সবেদা গাছে সফেদা এসেছে ছোট ছোট অনেকগুলো, যদিও কিছু ফুল পড়ে যাচ্ছে কারণ হঠাৎ করে আবার গরমটা বেড়ে গিয়েছে। আসলে ঢাকাতে টেম্পারেচার। আর এই মাচাটা না অনেক সুন্দর। আমি এই মাচাটা কেমন করে তৈরি করেছি সেই ভিডিওটা আরও একদিন আপনাদেরকে দেখাবো। আর এই গাছের করলাগুলো বেশ, মানে একদম 2 মাসের মধ্যে মাচাতে উঠে গেছে, এত করলা হয়েছে এবার এই গাছ থেকে। তো আমাদের তো খুব ভালো সময় যাচ্ছে, ঢেঁড়স, করলা। আর আপনারাও আমাদের মতো করে ছাদবাগান করতে পারেন। এখানে ড্রাগন ফ্রুটস ছিল একটা, তো ছাদের অনেক কিনারে চলে গিয়েছিল, এই জন্য আমার হাজব্যান্ডকে নিয়ে ছাদে গিয়েছিলাম, ওনাকে দিয়ে এটা হারভেস্ট করিয়েছি। আমি আসলে হিজাব নিয়ে কাপড় পরে এত ভেতরে যাওয়া যাচ্ছিল না। আর আমি শীতের অনেক চারা বসিয়েছি, টমেটো, ফুলকপি, ব্রোকলি, লাউ। তো এগুলো আপনাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। ভালো থাকবেন, দোয়া রাখবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।